কখনো কি ভেবে দেখেছেন, একটা থেমে থাকা ঘড়ি, মানে বছরের পর বছর ধরে যেটা বন্ধ, সেটা কিভাবে পুরো একটা শহরের ভাগ্যই পাল্টে দিতে পারে? চলুন, আজ সেই রকমই এক রহস্যময় ঘড়িঘরের গল্পে ডুব দেওয়া যাক।
তো গল্পটা আমাদের নিয়ে যাচ্ছে চাঁদপুর নামে একটা শান্ত ছোট্ট শহরে। আর এই শহরের এক কোণে যেন সবার চোখের আড়ালে দাঁড়িয়ে আছে একটা বেশ পুরনো ধুলোমাখা ঘড়িঘর।
কিন্তু বাইরে থেকে দেখতে শান্ত লাগলেও এই ঘড়িঘরের ভেতরে লুকিয়ে আছে এক গভীর রহস্য। একটা রহস্য যেটা সময়ের সাথে সাথে যেন জমে বরফ হয়ে গেছে আর পুরো শহরের মানুষের কল্পনাকে একেবারে আঁকড়ে ধরে রেখেছে।
আর ঠিক এইখানেই এন্ট্রি হয় আমাদের গল্পের হিরোদের, তিনজন দুঃসাহসী বন্ধু, যারা ঠিক করে যে এই রহস্যের জট তাদের খুলতেই হবে। চলুন দেখি তারা কিভাবে এই অসম্ভবকে সম্ভব করল।
তো এই ঘড়িঘরটা নিয়ে শহরের লোকেদের মধ্যে ঠিক কী কথা চালু ছিল? চলুন সেই কিংবদন্তিটা একটু কাছ থেকে দেখা যাক। ব্যাপার হল, বছরের পর বছর ধরে ঘড়িটার কাঁটা ঠিক একটাই সময়ে এসে আটকে আছে, রাত 12টা। আর এটা ঠিক সেই দিন থেকেই যেদিন এর নির্মাতা রঘুবাবু একদম হুট করে রহস্যজনকভাবে উধাও হয়ে যান।
কিংবদন্তিটা অনেকটাই রকম, রঘুবাবু নামেই এক বেশ ধনী লোক ছিলেন। তিনি এই ঘড়িঘরটা বানিয়েছিলেন। কিন্তু একদিন তিনি কর্পূরের মতো উবে যান, মানে কোনো চিহ্নই রেখে যাননি। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? ঠিক যে মুহূর্তে তিনি নিখোঁজ হন, ঘড়িটাও যেন তার সাথে থেমে যায়। আর এই নিয়েই তো শহরের লোকেদের মধ্যে নানা রকম অদ্ভুত গুজব।
লোকে বলাবলি করে যে গভীর রাতে ওই বন্ধ ঘড়িটার ভেতর থেকে নাকি এখনও গা ছমছমে শব্দ শোনা যায়, টিক টক টিক টক। বুঝতেই পারছেন, এই ব্যাপারটা ঘড়িঘরের রহস্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, এত রহস্য, এত ভয়, এর মধ্যেও কারা সাহস করে এগিয়ে এলো? চলুন এবার পরিচয় করা যাক আমাদের গল্পের আসল তিন গোয়েন্দার সাথে।
তো এই মিশনে নামে তিনজন বন্ধু। অর্ণব, দলের মাথা, যে সবকিছু খুব গভীরে গিয়ে ভাবে। তানিয়া, যার চোখকে বলা যায় ঈগলের চোখ, কিচ্ছু এড়ায় না। আর আছে বিক্রম, যার সাহসের কোনো কমতি নেই। আর এই তিনজন মিলেই কিন্তু তৈরি করেছে তাদের নিজেদের রহস্য অনুসন্ধান ক্লাব।
কিন্তু এই অভিযানের শুরুটা হলো কিভাবে? আসলে এর পেছনে ছিল অর্ণবের দাদুর বলা একটা ছোট্ট কথা। তিনি একবার বলেছিলেন, জানিস, রঘুবাবুর ঘড়ি ঘরে নাকি একটা গুপ্তধন আছে, কিন্তু আজ পর্যন্ত কেউ সেটা খুঁজে পায়নি। ব্যাস, এই একটা কথাই যেন ওদের মাথায় আগুন লাগিয়ে দিল।
তো গুপ্তধনের খোঁজ তো শুরু হলো, কিন্তু আসল যে ধাঁধা, সেটার সমাধান তারা করল কিভাবে? চলুন সেই সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে যাওয়া যাক।
একদম মাঝরাতে সাহসে ভর করে ওরা ঢুকে পড়ল ঘড়িঘরের ভেতর, আর সেখানে দেয়ালে খোদাই করা একটা অদ্ভুত লাইন ওদের চোখে পড়ল: সময়ই দেখাবে পথ, আর কাঁটা দেখাবে গুপ্তধন। কিন্তু এর মানেটা ঠিক কি?
আর ঠিক এইখানেই কাজে এলো তানিয়ার অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা। ও হঠাৎ খেয়াল করল, ঘড়ির কাঁটাগুলো তো আসলে নাড়ানো যাচ্ছে। ব্যাস, আর দেরি না করে ও মিনিটের কাঁটাটা ঘুরিয়ে আনল ৩-এর ঘরে, আর অর্ণব ঘণ্টার কাঁটাটা নিয়ে গেল ৯-এর ঘরে। আর যেই না এটা করা হলো, দেওয়ালের ভেতর থেকে একটা জোরালো ক্লিক শব্দ, আর চোখের সামনে খুলে গেল একটা গোপন দরজা। গোপন দরজা তো খুলল, কিন্তু তার ওপারে কি ছিল? যা ছিল তা ওরা তিনজন স্বপ্নেও কল্পনা করতে পারেনি। দরজার ওপারে ছিল একটা ছোট্ট গুপ্ত ঘর, আর তার মধ্যে রাখা একটা পুরনো কাঠের বাক্স। খুব সাবধানে বাক্সটা খুলে ওরা দেখল, ভেতরে আছে একটা হাতে লেখা চিঠি, আর তার সাথে একটা ছোট্ট রূপোর ঘড়ি। আর ওই চিঠিটাই ছিল আসল গুপ্তধন। ওটাতে লেখা ছিল এক গভীর বার্তা, যা সব রহস্যের জট খুলে দিল। রঘুবাবু লিখেছিলেন, আমার আসল গুপ্তধন টাকা পয়সা নয়, বরং সময় নিজেই। যে সময়ের মূল্য বুঝতে পারে, সেই তো আসল ধন খুঁজে পায়।
তাহলে বুঝতেই পারছেন, আসল গুপ্তধনটা কোনো সোনাদানা বা হিরে জহরত ছিল না, ছিল একটা অমূল্য শিক্ষা যে সময় হল আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা একবার চলে গেলে আর কোনোদিনও ফিরে আসে না।
তো এই আবিষ্কারের পর চাঁদপুরের কি হল? এই ছোট্ট ঘটনাটা কিভাবে পুরো শহরটার উপর একটা বিশাল প্রভাব ফেলল? চলুন সেটাই এবার দেখি। শহরের পরিবর্তনটা ছিল একদম চোখে পড়ার মতো। ভাবুন, যে শহরটা এতদিন ধরে যেন অতীতেই আটকে ছিল, নিস্তব্ধ আর নিশ্চল, সেই শহরেই ঘড়ির ঘণ্টা বেজে ওঠার সাথে সাথে যেন নতুন করে প্রাণ ফিরে এলো। যে ঘড়িঘরটা ছিল একটা রহস্যের প্রতীক, সেটাই হয়ে উঠল জ্ঞানের প্রতীক। তাহলে পুরো ব্যাপারটা যদি একবারে দেখি, অতীতে এই ঘড়ির ঘরটা ছিল একটা ভুলে যাওয়া কিংবদন্তি আর অমীমাংসিত রহস্য। বর্তমানে আমাদের তিন বন্ধুর হাত ধরে সেই রহস্যের সমাধান হল, আর আসল গুপ্তধনের মানেটাও জানা গেল। আর এর ফলে ভবিষ্যতে চাঁদপুর শহরটা যেন একটা নতুন ছন্দ আর নতুন উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলার শক্তি পেল।
এই গল্পটা শেষে একটা প্রশ্ন রেখে যায়, তাই না? প্রতিদিন আমরা যে সময়টা পাই, তার ভেতরে ঠিক কোন গুপ্তধনটা লুকিয়ে আছে, যা আমরা হয়তো খুঁজে দেখার চেষ্টাই করি না?